হ্যাঁ, আসো বসো, দেখো তোমার এই বক্সে কি আছে, দেখো, দেখবা বক্সে কি আছে? দেখবা? এই দেখো কত জিনিস আছে, দেখো দেখো দেখো।
আমাকেও দেখতে দেখতে দাও, কি হচ্ছে এখানে?
এগুলো তো তোমারই জিনিস ছিল।
ছোটবেলায় খেলনা,
কত কত খেলনা,
মাছ, ফিশ,
দেখছো কতগুলো খেলনা। Mehek যখন ছোট ছিল তখন ও প্রচুর পরিমাণে চকলেট চিপস খাইছিল। তো প্রথম প্রথম যখন চকলেট চিপসগুলো খাইছিল সেগুলোর সাথে এরকম খেলনাগুলো পাইছিল। তো আমি প্রথম অবস্থায় সেগুলো ফালাই দিতাম, কিন্তু যখন বুঝলাম যে যে পরিমাণ ওই খাইতেছে এগুলো আমি রাখি দেব, তো রাখতে রাখতেই এত যে পরিমাণ হয়ে যাবে এটা আমি কখনোই কল্পনা করিনি। এখানে প্রত্যেকটা জিনিসই আছে। এটা কি আমি তা জানি না।
এটা এই যে বানর, এই যে ইয়া,
এটা কি?
এটা ওই নিন্দা হাতুড়ি।
এটা হচ্ছে, এগুলো হচ্ছে ম্যাক্সিমাম কিন্ডার জয় খাওয়ার, মানে কিন্ডার জয় একটা চকলেট আছে, ওই চকলেটটা খাইছে, আর এরকম করে একটা গিফট ছিল আর কি, এরকম একটা করে খেলনা ছিল।
এটা কি নামটা কি তার?
এটা এটা কি প্রাণী?
হ্যাঁ, ড্রাগন।
না, এটা ড্রাগন না। এই প্রাণীটাকে আমি কোথায় দেখছি জানো? এই প্রাণীটা ভালো করে দেখা যাচ্ছে না ক্যামেরায়, স্পষ্ট হচ্ছে না। এই যে, এই যে এই প্রাণীটা আমি অ্যাভাটার মুভিতে দেখছিলাম, ওই যে জঙ্গলের মধ্যে যে অ্যাভাটার মুভি, জঙ্গল থেকে যে বের হয়ে আসছিল প্রাণীগুলো, সেই প্রাণীটার মতো লাগতেছে। তো যাই হোক, এগুলো হচ্ছে মেহেকের চকলেট খাইছে, আর তার সাথে যে গিফট গুলো ছিল সেই গিফট এগুলো। এটা হচ্ছে কি? এটা হচ্ছে নমিতা।
নমিতা, নমিতা,
এটা হচ্ছে নমিতা মনে হচ্ছে। এই যে বানর,
কাকড়া,
কাকড়া না, বিচ্ছু, বিচ্ছু। তারপরে এই যে জেরি, হাতি। তোমার কাছে কে? হ্যাঁ, তো এই হচ্ছে মেহেকের অনেক অনেক খেলনা এখানে। আমি এগুলো স্মৃতি হিসেবে রেখে দিয়েছি যে ও বড় হলে দেখাবো, ও দেখবে যে ও কি পরিমাণ চকলেট চিপস খাইছে। আমি তো আরো অনেক জিনিস ফালাই দিছি, অনেক গিফট ছিল সেগুলো আমি ফালাই দিছি, কিন্তু যখন বুঝতে পারলাম না এগুলো একটু রাখি দেই, দেখি কতগুলো হয়। তো এই হচ্ছে মেহেকের দেখেন। আর এখন যেগুলো বর্তমানে খাচ্ছে সেগুলো তো আমি আর রাখিয়ে দিই না, সেগুলো তো আর জমাই না, কিন্তু মাঝখানে যে তোমার বয়সটা ছিল তখন আমি এই যে খেলনাগুলো রাখিয়ে দিয়েছিলাম।
আম্মু এটা কি?
আর দেখো এখন তোমার এই খেলনাগুলো দিয়ে মেহা খেলতে পারবে।
এটা কি?
এইটা যে কি বলতে পারছি না তো আমি।
এটা একটা ফিশ ফ্রেন্ড, এটা
দেখছো কত টাকার জিনিস খাইছো তুমি, কত টাকার কিন্ডার জয় খাইছো একবার হিসাব করছো? একটা করে কিন্ডার জয় হচ্ছে তোমার 50 টাকা করে।
কি বলে?
কি বলে মানে তুমি কি জানো না? তুমি জানবা কোথা থেকে, তুমি তো শুধু খাও।